মকর সংক্রান্তির বিশেষ ধরনের তাৎপর্য রয়েছে। সূর্য দেবতা মকর রাশিতে প্রবেশ করলে মকর সংক্রান্তি আসে। এই দিনে স্নান ও দান করার বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে এই দিনে নদীতে স্নান করে সূর্যদেবকে দান ও অর্ঘ্য নিবেদন করলে একজন ব্যক্তি সমস্ত ঝামেলা থেকে মুক্তি পান, সুখ ও সমৃদ্ধি লাভ করেন। এই দিনে দান করলে বহু জন্মের ফল পাওয়া যায়। এবছর পনেরো জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে মকর সংক্রান্তি উৎসব পালিত হচ্ছে। আসুন দেখে নেওয়া যাক এই দিনে কি করলে সূর্যদেব ও শনিদেবকে তুষ্ট করা যায়। মকর সংক্রান্তিতে তিল দান করতে হবে এমনটা বিশ্বাস করা হয় যে তিল দান করলে ভগবান সূর্য ও শনিদেব প্রসন্ন হনের সঙ্গে সঙ্গে আত্মবিশ্বাস বাড়ে এবং সমস্ত ঝামেলা থেকে মুক্তি পেয়ে মৃত্যু ভয় দূর হয়। মকর সংক্রান্তিকে ঘি দান করুন। মকর সংক্রান্তির দিন ঘি দান করুন, এতে করে মানুষ সব ধরনের রোগ থেকে মুক্তি পায়। এর পাশাপাশি রাশিতে সূর্য ও বৃহস্পতির অবস্থান শক্তিশালী হয়। মকর সংক্রান্তিকে গুড় দান করুন। এদিন ঢেঁকি ছাঁটা চাল, তিল ও গুড় দিয়ে লাড্ডু তৈরি করে দান করা হয়। এর ফলে সূর্য ও বৃহস্পতির অবস্থান শক্তিশালী হয়, যা কর্মজীবনে অগ্রগতি ও সমাজে সম্মানের দিকে নিয়ে যায়। মকর সংক্রান্তিকে খিচুড়ি দান করা উচিত, কারণ এই দিনে খিচুড়ি দান করলে শুভ ফল পাওয়া যায় এবং জন্মকুণ্ডলিতে বৃহস্পতি, সূর্য ও চন্দ্রের অবস্থান শক্তিশালী হয়। এছাড়াও মকর সংক্রান্তিতে গরম কাপড় দান করলে শুভ ফল পাওয়া যায়। তাহলে আপনারা এই বছর মকর সংক্রান্তিতে এই সব জিনিসগুলি দান করুন আর নিজের জীবনে সফলতা পান। নমস্কার।